টাকা দিয়ে সেনাবাহিনীকে বশ করে রেখেছিল শেখ হাসিনা, দ্য ইকোনমিস্টের প্রতিবেদন। এবং সর্বশেষ জানাবো বিএনপির সঙ্গে সরকার ছাত্রদের যেসব ইস্যুতে দূরত্ব বাড়ছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। টাকা দিয়ে সেনাবাহিনীকে বশ করে রেখেছিল শেখ হাসিনা, দ্য ইকোনমিস্টের প্রতিবেদন। ক্ষমতায় টিকে থাকতে সেনাবাহিনীর আনুগত্য কিনে নিয়েছিলেন Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা। টাকা দিয়ে সেনাবাহিনীকে শুধু বশ করাই নয়, বরং ক্ষমতা ভাগাভাগির কেন্দ্রেও তাদেরকে নিয়ে আসা হয়েছে। গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। তিনি বর্তমানে সেখানেই অবস্থান করছেন। ছাত্র জনতার আন্দোলন চলাকালে জুলাই ও আগস্টে সংঘটিত গণহত্যা সহ মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ইতোমধ্যেই শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে Bangladesh এর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ইতিমধ্যেই হাসিনার বিরুদ্ধে ব্যাপক মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ পাওয়া গেছে। এর মধ্যে রয়েছে রাজনৈতিক প্রতিপক্ষকে বিচার বহির্ভূত হত্যা এবং শত শত মানুষকে বেআইনিভাবে অপহরণ ও গুম করে গোপন কারাগারে বন্দী করা। যুক্তরাজ্যের প্রভাবশালী সাপ্তাহিক পত্রিকা দ্য ইকোনমিস্টে প্রকাশিত Bangladesh government lavishes money on the army শীর্ষক এক প্রতিবেদনে এই কথা বলা হয়। এর আগে Bangladesh এর শীর্ষ কর্মকর্তাদের অনিয়ম, দুর্নীতি আর মাফিয়াতন্ত্র নিয়ে চাঞ্চল্যকর প্রতিবেদন প্রকাশ করে আরেক প্রভাবশালী গণমাধ্যম আল জাজিরা। প্রতিবেদনটির অনুবাদ তুলে ধরা হলো। Bangladesh এর সেনাবাহিনী প্রধান খুনের দায়ে দণ্ডিত তার দুই ভাইকে বিদেশে পালিয়ে বেড়াতেই সহযোগিতা করছেন। বিষয়টা শুধু তেমন কিছু নয়, বরং এই দুইজন সেনাবাহিনীর সরঞ্জামাদি ক্রয়ের বিষয়টিও নিজেদের নিয়ন্ত্রণে রেখেছিল। আল জাজিরার প্রতিবেদনে এই সকল অনিয়মের চিত্র তুলে ধরে প্রতিবেদন প্রকাশ করা হলেও তা তদন্তের কোনো পদক্ষেপ নেয়নি অন্তর্বর্তী সরকার। এই দুয়ের মধ্যে এক পলাতক আসামি যখন নিজ মুখেই বলল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার এসব কর্মকাণ্ড সম্পর্কে অবগত ছিল, সে যা করছে তা নিয়ে কোনো আপত্তি ছিল না হাসিনার। এমন তথ্য সম্মুখে আসার পরও তা খতিয়ে দেখারও কোনো প্রয়োজন বোধ করেনি হাসিনা সরকার, বরং তার বদলে তারা প্রতিবেদনটিকে উদ্দেশ্যমূলক প্রচারণা বলে উড়িয়ে দিল। সেনাবাহিনীর সঙ্গে শেখ হাসিনার একটা অদ্ভুত সম্পর্ক রয়েছে। উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারের অধিকাংশ সদস্যকে হত্যার মাধ্যমে এই সেনাবাহিনীর সদস্যরাই তাকে রাজনীতির সামনের সারিতে আসার রাস্তা খুলে দেয়। এরপর থেকে তার মধ্যে সাংঘর্ষিক দুটি জিনিসের বাস্তবায়ন লক্ষ্য করা গেল। প্রথমত, হত্যাকাণ্ডের বদলা নেবার রেশ টেনে ধরা, আর দ্বিতীয়ত সেনাবাহিনীর সঙ্গে ঘনিষ্ঠ এক সম্পর্ক তৈরি করা, যাতে করে তাকে ক্ষমতাচ্যুত করার রাস্তাটা বন্ধ করে দেয়া যায়। সেনাবাহিনীতে শেখ হাসিনার আওয়ামী লীগের জনপ্রিয়তা প্রধান বিরোধী দল বিএনপির চাইতে কম।
বিএনপির প্রতিষ্ঠাতা হলেন স্বাধীনতা যুদ্ধের অগ্রনায়ক জিয়াউর রহমান, আর দলটিকে এখন নেতৃত্ব দিচ্ছেন তার স্ত্রী বেগম খালেদা জিয়া। দু হাজার নয় সালে হাসিনা যখন টানা দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসেন, তখন সেনাবাহিনী থেকে বিএনপি বলয়ের সেনা কর্মকর্তাদের অপসারণ শুরু করেন আর পদোন্নতি দেয়া শুরু করে তার দলের অনুগতদের। যেমন জেনারেল আজিজের কথাই বলা যায়, আল জাজিরার অভিযোগের বিষয়বস্তুতে রয়েছে এই সেনাপ্রধানের নামটি। শুধু তাই নয়, একই সঙ্গে সেনাবাহিনীকে বিশেষ রকমের সুযোগ সুবিধা দিয়ে যাচ্ছিলেন শেখ হাসিনা। যেমন ধরুন, সামরিক হাসপাতালগুলোতে সেনাদের স্বজনরা সেবা নিতে পারছেন। দু হাজার পনেরো সালে সেনাবাহিনী এবং সিভিলে চাকরিরতদের বেতন সুবিধা দ্বিগুণ করে দেন। Stockholm International Peace Research Institute এর দেয়া এক প্রতিবেদনের মতে, কোনো ধরনের সামরিক আগ্রাসনের হুমকি না থাকার পরও দু হাজার আট থেকে দু হাজার সতেরোর মধ্যে সামরিক খাতে ব্যয় বাড়ানো হয়েছিল একশো তেইশ পার্সেন্ট। চীনা থেকে কেনা হয়েছে যুদ্ধবিমান, ট্যাঙ্ক এবং বানানো হয়েছে বেশ কয়েকটি সামরিক ঘাঁটি। দু হাজার আঠারো সালে ছশো বিশ হেক্টর জায়গা জুড়ে একটি ঘাঁটির উদ্বোধন করেন শেখ হাসিনা। শেখ হাসিনার এক দশকের শাসনকালে বহুগুণে ব্যবসা বেড়েছে সেনাবাহিনীর। এগুলো নিয়ন্ত্রণ করা হয়েছে Bangladesh আর্মি ওয়েলফেয়ার ট্রাস্ট এবং সেনা কল্যাণ সংস্থার মাধ্যমে। দুটি প্রতিষ্ঠান সেনাবাহিনীর স্বতন্ত্র প্রতিষ্ঠান হলেও এগুলো পরিচালনা হয় চাকুরিরত কর্মকর্তাদের মাধ্যমেই। সেনা কল্যাণ সংস্থার তথ্য মতে, সংস্থাটির সম্পদের পরিমাণ এখন ষাট বিলিয়ন টাকা। Bangladesh আর্মি ওয়েলফেয়ার ট্রাস্টের সম্পদের মধ্যে রয়েছে বেশ কয়েকটি বিলাসবহুল হোটেল এবং ব্যবসা প্রতিষ্ঠান। এ সকল প্রতিষ্ঠানে ইভিএম মেশিন তৈরি করার কাজও হয়। এসব কাজের জন্য কোনো দরপত্র আহ্বান করা লাগে না। পর্যবেক্ষক এবং বিরোধী রাজনীতিবিদদের অভিযোগ হলো, এ সকল মেশিন এমনভাবে তৈরি করা হয় যাতে করে সহজে ভোটে কারচুপি করা যায়। সরকারি সুবিধায় অনেক অবকাঠামোগত কাজও বাগিয়ে নেয় সেনাবাহিনী। আশঙ্কাজনক এই বিষয়টি নিয়ে অভিযোগ উঠে এসেছে আল জাজিরার প্রতিবেদনে। যেমন ভাসানচরে রোহিঙ্গাদের ক্যাম্প নির্মাণে নৌবাহিনী ব্যয় করেছে তিনশো মিলিয়ন ডলার। ঢাকায় বিমানবন্দর সম্প্রসারণের কাজ নিয়েছে বিমান বাহিনী, আর মহাসড়ক মেরামতের কাজ বাগিয়ে নিয়েছে সেনাবাহিনী। নিজেদের সম্পদ বানাতে অবাধ সুবিধা পেয়েছিল শীর্ষ কর্মকর্তারা। যেমন ঢাকার মতো ঘনবসতিপূর্ণ শহরে জমি পাবার সুবিধা, তারা সবাই নিজস্ব জমির জায়গা পেয়েছে যেখানে সাততলা ভবন নির্মাণ করা যাবে। তথ্যগতভাবে বিষয়টা নিয়ে আবাসন সুবিধা বোঝালেও বাস্তব কথা হলো, ভবনের অনেকগুলো ফ্ল্যাট অফিসাররা বিশাল লাভে বিক্রি করার সুযোগ পেয়ে যাবেন। সেনাবাহিনীতে চাকুরিরত কিংবা অবসর নেয়া কর্মকর্তাদের দেয়া হয় লোভনীয় সরকারি চাকুরির সব অফার। যেমন ধরুন, জাতীয় বন্দর কর্তৃপক্ষ ও চা চাষ নিয়ন্ত্রণকারী সংস্থার মতো জায়গাতে উচ্চপদস্থ সরকারি চাকুরি। এমনকি যারা নিচের র্যাঙ্কে আছেন তাদের জন্যও করা হয়েছিল লাভজনক সুবিধা।
সরকার শান্তিরক্ষা মিশনে মোতায়েন করা প্রতিটি বাংলাদেশি সৈন্যের জন্য জাতিসংঘ থেকে প্রাপ্ত আয় থেকে প্রায় দশ হাজার ডলার ব্যয় করে। এ বিশেষ আদর যত্ন কাজে লেগেছিল হাসিনা সরকার। স্বাধীনতার পঞ্চাশ বছরে সেনাবাহিনী তিনবার ক্ষমতা দখল করেছে এবং পনেরো বছর দেশ শাসন করেছে। তারা শেখ হাসিনাকে শাসন করার সুযোগ করে দিয়েছিল। টাকা দিয়ে সেনাবাহিনীর আনুগত্য কিনে সেটিকে বরং ক্ষমতা ভাগাভাগির কেন্দ্রেই নিয়ে এসেছিল স্বৈরাচারী হাসিনা সরকার। এ দিয়ে সমস্যা যেটা তৈরি হলো তা হচ্ছে ক্ষমতার পালা বদলে পরবর্তী উত্তরসূরির পথটি জটিল করা। যে সুযোগ শেখ হাসিনাকে দেয়া হলো, রাজনীতি থেকে এটাকে সরিয়ে দেয়া হলেও তা দীর্ঘস্থায়ী হলো না। যতটা দীর্ঘ পথ তিনি তৈরি করেছেন ততটা দীর্ঘ হয়নি। ছাত্র জনতার প্রবল আন্দোলনে পাঁচই আগস্ট লেজ গুটিয়ে পালিয়ে যেতে হলো স্বৈরাচারী সরকারকে। বিএনপির সঙ্গে সরকার ছাত্রদের যেসব ইস্যুতে দূরত্ব বাড়ছে। বাংলাদেশে আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতনের ছয় মাস পার না হতেই অন্তর্বর্তী সরকারের সঙ্গে বিশেষ করে ফ্যাসিস্ট শেখ হাসিনা বিরোধী আন্দোলনে প্রধান ভূমিকা রাখা ছাত্রদের সঙ্গে নির্বাচন সহ কয়েকটি ইস্যুকে কেন্দ্র করে এ সময়ের প্রধান রাজনৈতিক দল বিএনপির সঙ্গে দূরত্ব আরও প্রকট হয়ে ওঠার আভাস পাওয়া যাচ্ছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং ছাত্র প্রতিনিধি হিসেবে সরকারে থাকা তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম নির্বাচন ও নির্বাচন পরিচালনাকারী সরকার নিয়ে যেসব মন্তব্য করেছেন তাতে উভয় পক্ষের মধ্যে তীব্র মতপার্থক্যের বিষয়টি প্রকাশ পেয়েছে। বিশ্লেষকরা বলছেন, শুধু নির্বাচন বিষয়ক ইস্যুই নয়, বরং রাষ্ট্রপতিকে সরিয়ে দেয়া এবং জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশের উদ্যোগকে যেভাবে ঠেকিয়ে দিয়েছে বিএনপি, তা উভয় পক্ষের মধ্যে আস্থার সংকট ও দূরত্বের মাত্রা বাড়িয়েছে। দুটো উদ্যোগই আন্দোলনকারী ছাত্রদের দিক থেকে এসেছিল। এখন আবার নতুন করে ছাত্রদের দল গঠনের উদ্যোগ নিয়েও প্রশ্ন তুলেছে বিএনপি। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এর আগে জুলাই আগস্টের মধ্যে নির্বাচন হতে পারে মন্তব্য করেছিলেন। সম্প্রতি বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন, আমরা তো চাই আর্লি ইলেকশন, আগেও বলেছি আমরা যৌক্তিক সময়ের মধ্যে সংস্কার, যেটা ন্যূনতম সংস্কার, যেগুলো করে যত দ্রুত সম্ভব জাতীয় সংসদ নির্বাচন করা। অন্যদিকে তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, বিএনপি কেন যেন মনে করে সরকারটা হয়েছে কেবল একটা নির্বাচন দেওয়ার জন্য। গণ অভ্যুত্থানের মাধ্যমে একটা সরকার আছে অন্তর্বর্তী সময়ের জন্য, যে সময় তারা বিচার, সংস্কার ও নির্বাচন করবে। তিনি একই সঙ্গে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন। নাহিদ বিবিসিকে বলেছেন, বিএনপি কিছু অপ্রয়োজনীয় দূরত্ব সরকার বা ছাত্রদের সঙ্গে তৈরি করেছে, তবে এটার প্রয়োজন ছিল না বলেই তিনি মনে করেন। যদিও মির্জা ফখরুল ইসলাম বিবিসিকে বলেছিলেন, শুরু থেকে অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে তাদের যে সম্পর্ক ছিল এখনও তেমনটি আছে। তিনি বিভিন্ন বিষয়ে যেসব মন্তব্য করেছেন তাতে নাহিদ ইসলাম ছাড়াও পাল্টা মন্তব্য করেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ।
আবার বিএনপির দিক থেকে মির্জা ফখরুলের মন্তব্যকে সমর্থন করে কথা বলেছেন স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস ও সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীও। রাজনৈতিক বিশ্লেষক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক জোবায়দা নাসরিন বলছেন, নির্বাচনের সময়সীমা নিয়ে যে মতপার্থক্য শুরু হয়েছিল বিএনপি ও সরকারের মধ্যে, সেটি আরও প্রকট হয়েছে রাষ্ট্রপতি পরিবর্তন ও জুলাই ঘোষণাপত্র ইস্যুতে এসে। তার মতে বিএনপি নেতাদের বক্তব্যে এটি পরিষ্কার যে তারা মনে করছেন বিএনপিকে ক্ষমতায় আসতে না দেওয়া বা বিলম্ব করানোর একটা চেষ্টা সরকারের ঘনিষ্ঠ কোনো কোনো মহল করছে বলে তারা মনে করেন। এ কারণেই উভয় পক্ষের মধ্যে এখন মতপার্থক্য ক্রমাগত বাড়ছে বলে তার ধারণা। আরেকজন বিশ্লেষক অধ্যাপক মোহাম্মদ মুজিবুর রহমান বলছেন, নির্বাচন ও সংস্কার নিয়ে পরস্পরের ওপর যে আস্থার সংকট, সেটাই উভয় পক্ষের মধ্যে দূরত্বের মূল ভিত্তি। তিনি বলছেন, আমার মনে হয় ছাত্ররা কতদূর যেতে চায় সেটা নিয়ে বিএনপিতে উদ্বেগ আছে। আবার ছাত্রদের মধ্যে উদ্বেগ আছে যে বিএনপি নির্বাচনে জিতে ক্ষমতায় আসলেও এখনকার সংস্কার কর্মসূচি পুরোপুরি বাস্তবায়ন করবে কিনা। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।